ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আ.আ.ম.স. আরেফিন সিদ্দিকের মৃত্যুতে ১৬ মার্চ বিশ্ববিদ্যালয়ের একদিনের ছুটি ঘোষণা করা হয়েছে। ১৫ মার্চ ঢাবির জনসংযোগ অধিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ের রেওয়াজ অনুযায়ী একজন প্রাক্তন উপাচার্য ও অধ্যাপকের প্রতি সম্মান জানিয়ে এই ছুটির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, অধ্যাপক আরেফিন সিদ্দিকের মৃত্যুতে শোক প্রকাশ করতে ক্যাম্পাসে মাইকিং, শোকবার্তা প্রকাশ, কেন্দ্রীয় মসজিদে বিশেষ মোনাজাত সহ প্রচলিত সব রীতিনীতি অনুসরণ করা হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন মরহুমের পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী জানাজা ও দাফন কার্যক্রমে সহায়তা করেছে। গত ৬ মার্চ দুপুরে রমনার ঢাকা ক্লাবে দাঁড়িয়ে কথা বলার সময় হঠাৎ পড়ে যান অধ্যাপক আরেফিন সিদ্দিক। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে জানা যায় তিনি স্ট্রোক করেছেন এবং মাথায় আঘাত পেয়েছেন। পরে তাকে রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিউরোসায়েন্স ইউনিটের আইসিইউতে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১ বছর।